আমার আছে। আমি জানি যে প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষার্থীরা যে যেখানেই অবস্থান করুক, আমি জানি এই প্রতিষ্ঠানের অনেক প্রাক্তন শিক্ষার্থী আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দেশের এবং সরকার তথা জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। যে যেখানে যে অবস্থানেই থাকুক না কেন।
এবং আমি শুনেছি, আমি দেখেছি, তখন সরকারের কোনো কন্ট্রিবিউশন ছিল না। এই আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ ছিল। যৎ সামান্য টাকা দিয়ে টিচারদের ভরণ পোষণ আসলেই কষ্ট হতো। নানাবিধ আভ্যন্তরীণ সমস্যার মুখে এই স্কুলের সকল গার্ডিয়ান, অনেক ক্ষেত্রে সিনিয়র ছাত্ররা তখন গভর্নিং বডি নির্বাচন অনুষ্ঠিত হলো। আমার পিতাকে গিয়ে ধরলো, আমরা যখন আমার চাচার বাসায় গুপ্তাঙ্কে, এবং আরও অনেকে, যে আপনাকে এখানে গভর্নিং বডির আপনার নেতৃত্বে নির্বাচন করতে হবে।
খেলা হয় না। বাস্কেটবলের একটি মাত্র মাঠ ছিল এই পৌরকল্যাণ উচ্চ বিদ্যালয়। জাতীয় পর্যায়ে অনেক খেলা এই পৌরকল্যাণ উচ্চ বিদ্যালয় হয়েছে, আমরা দেখেছি, কিন্তু আজকে সেটিও নেই। আমার অনুরোধ থাকবে আমাদের মেয়র মহোদয়, এই পৌরকল্যাণ উচ্চ বিদ্যালয়ে একসময় বাস্কেটবলের মাঠ ছিল, নোয়াখালীর একটি মাত্র মাঠ ছিল বাস্কেটবলের, সেইটা যদি আপনি আবারও পুনর্জীবিত করেন, আমরা নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা করব। পরিশেষে আপনাদের সকলের জন্য শুভকামনা করে, আপনার কষ্ট স্বীকার করে সকাল থেকে অনেক কষ্ট করে আপনারা এখানে এসেছেন, আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি সেই সকল প্রাক্তন শিক্ষার্থীদেরকে আমি অভিনন্দন জানাই। আমি প্রাণভরা অভিনন্দন জানাচ্ছি তাদেরকে। তারা দীর্ঘ অনেক দিন থেকে অনেক কষ্ট স্বীকার করে এই এই বর্ষাকালে একটি এত অনন্য সুন্দর একটি অনুষ্ঠান করছে, আমি এই জন্য তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আজকে যারা এই আয়োজন করেছেন তাদের দেখা দেখি আগামী দিনেও অন্যরাও এগিয়ে আসবেন, যার মাধ্যমে একসময় এই পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় শতবর্ষ পূর্ণ করবে, এটা আমার প্রত্যাশা। পরিশেষে আমি যেহেতু আমাদের মেয়র মহোদয় এই স্কুলের এই সভাপতি, উনি ওনার একক প্রচেষ্টায় এই স্কুলকে অনেক দূর এগিয়ে এনেছেন, তাই আমি ওনার সাথে শরিক হতে চাই। আমি আমি যেহেতু নোয়াখালী জেলা পরিষদের দায়িত্বে আছি।